আমি ওনাকে কি করে ঘাট থেকে ঝেড়ে ফেলবো সেই চিন্তা করে যাচ্ছি, আর উনি আমার হয়েই মাকে মিথ্যে কথা বলেছেন। উফ, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু দুটো মেয়েকে নিয়ে সংসার করাটা তো কোনো মতেই সম্ভব না। আমাকে তো ওনাকে ডিভোর্স দিতেই হবে, আর তার জন্য যা যা করণীয় আমি সবটাই করব, নইলে তো অকারণে ওনার জীবনটাও নষ্ট হয়ে যাবে। আমি আমার ভালোবাসাকে আবার ফিরে পেয়েছি, তাই ওনাকে আর কখনোই ভালোবাসতে পারবো না। ওনার সঙ্গে কি স্পষ্টভাবেই সব কথাগুলো বলবো? এ আমি কোন পাকে পড়লাম, যেখান থেকে বেরোনোর কোনো আশাই দেখছি না। তুমি অজয়কে ওদের ঘুরতে যাওয়ার ব্যাপারে কিছু বলনি?
আগে তুমি বলো, ও ঢোকার সঙ্গে সঙ্গে তোমাকে এই ব্যাপারেই কথা বলতে হলো?
আমি তো তোমাকে অজয়কে বলতে বলেছিলাম, আমি কি জানি তুমি বলনি।
হ্যাঁ বলিনি, বললেও আর আসতো না। আসার সঙ্গে সঙ্গে ছেলেটাকে দিল রাগিয়ে।
এখন সব দোষ আমার। তোমার মাথায় কি চলছে সেটা তো তুমি আমাকেও বলতে পারতে।
ও ঠিক আছে, বাদ দাও, সবকিছু আমি সামলে নিয়েছি। অজয়ের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম, ও সত্যি সত্যি দীপাকে ফোন করে না। একবার ভাবো তো মেয়েটার কি অবস্থা হচ্ছে। ও আমাদেরকে কিচ্ছু না জানিয়ে চুপচাপ সবকিছু সহ্য করে যাচ্ছে।
এটা তো সত্যিই ভারী অন্যায়। বিয়ে করে বউকে নিয়ে গেল না সেটা ঠিক আছে, কিন্তু বউয়ের সঙ্গে ফোনে কথাও বলবে না।
সেই জন্যই তোকে কিচ্ছু না জানিয়ে এখানে নিয়ে এলাম। এবার ওদের দুজনকে একসঙ্গে ঘুরতে পাঠাবো।
আমার বন্ধুর মেয়েকে এইভাবে অজয় কষ্ট দিতে পারে না।
ও যদি ঘুরতে যাওয়ার জন্য রাজি না হয়েছে তাহলে দেখো আমি কি করব। দীপাকে জ্যোতির ব্যাপারে কিছু জানাবে না?
কোনো দরকার নেই, ওর নতুন বিয়ে হয়েছে, ওর সংসারটাকে তুমি ভাঙতে চাও?
এইসব কি বলছো? আমি আমার মেয়ের সংসার কেন ভাঙতে যাব? কিন্তু দীপা যদি জিজ্ঞেস করে জ্যোতি বাড়িতে ফিরে এলো না কেন, তাহলে?
বলবে ওর সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই, আমার একটাই মেয়ে দীপা।
একবার খোঁজ খবর নিয়ে দেখলে হতো না? যদি ভুল কারোর হাতে পড়ে তাহলে তোর জীবনটা নষ্ট হয়ে যাবে।
আমি কোনো খোঁজ খবর নিতে পারবো না। ও আমাদের বাবা মা বলে গ্রাহ্য করে, বলে আমাদেরকে কোনো কথা? তাহলে আমি আগ বাড়িয়ে ওর খোঁজ খবর নিতে যাব কেন?
তুমি তো বাবা, তাই এত পাষাণ হয়ে থাকতে পারছো। আমি যে মা, তাই আমার মেয়েকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, ভয় করছে ওর ব্যাপারে ভেবে।
সেই রকম কোনো বিপদ হলে ও নিজেই ফিরে আসবে।
আর আমি বাবা হলেও ওকে ভালোবাসি। বিপিন বলছিল অজয় আর দীপা ঘুরতে যাচ্ছে। ঘুরতে যাওয়ার আগে দীপা অবশ্যই একবার এই বাড়িতে আসবে। দীপার কানে যেন এই ব্যাপারে কোনো কথা না ওঠে। আর যদি যদি কোনোদিনও ফিরে আসতে চাই ফিরে আসবে, নইলে আমরা ওকে ভুলে যাব।
উফ, ওয়েট করারও একটা লিমিট আছে। আমি অত দূর থেকে চলে এলাম, আর ও এখানকার এখানে আসতে পারছে না। আসবে না নাকি কে জানে, আবার বাবাও ভ্যাগড়া দিতে পারে। ওনার তো আবার সবকিছুতেই অসুবিধে। ওই তো এসেছে। এত দেরি করলি কেন তুই? আমি কখন থেকে তোর ওয়েট করছি। আমাকে দেখে কিছু বুঝতে পারছিস না? ও মাই গড, তুই বিয়ে করেছিস? আমি বিয়ে করিনি, তোর দয়ায় আমাকে বিয়ে করতে হয়েছে। আমার দয়ায় বিয়ে করতে হয়েছে মানে? একদম নাটক করবি না দিদি। বাবার বন্ধু ছেলেকে তুই বিয়ে করবি না বলে ফিরে আসলি না, আর সেই বিয়েটাই আমাকে করতে হয়েছে। হোয়াট? বাবা এটা তোর সঙ্গে কি করে করতে পারে? তোর জোর করে বিয়ে দিয়েছে তাই না? বাবার কষ্টটা তোর চোখে না পড়লেও আমার চোখে পড়ে, তাই বাবার কষ্ট দেখে আমি নিজেই এই বিয়ে করার জন্য রাজি হয়েছি। তুই এরকমটা কেন করলি বলতো? আর তুই এখানেই বা আমাকে কেন ডাকলি? তুই বাড়িতে ফিরে যাসনি কেন? বাবা আমাকে বাড়িতে ঢুকতে বারণ করেছে। মোটেও না, তুই মিথ্যে কথা বলছিস। বাবা কখনো এটা বলবে না। বাবা বলেছে, কারণ আমি বাবাকে না জানিয়ে বিয়ে করে নিয়েছি।